রাতে গ্রেপ্তার, সকালে বিশেষ কোর্ট বসিয়ে তাড়াহুড়ো করে জামিন মঞ্জুর। প্রশাসনেও মব ঢুকে গেছে। সবকিছু যেন অদৃশ্য হাতের ইশারা হচ্ছে। ছাড়া পেয়ে এবার তারা ঘোষণা দিয়ে বসলো, জুলাই আন্দোলন চলাকালীন সময় যে সমস্ত থানার অধীনস্থ পুলিশ বাহিনী ছাত্র জনতার প্রতিরোধে মাঠে ছিল, তাদের প্রত্যেকের লিস্ট করা হবে এবং তাদের নামে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা দেয়া হবে। অর্থাৎ পুলিশের আপাতত যে মনোবলটুকু আছে সেই মনোবলটুকু ভেঙে দেওয়ার ঘোষণা দেয়া হলো। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নতুন ঘোষণাটি শুধু অতীতের জবাবদিহির প্রশ্ন নয়, সামনে থাকা নির্বাচনী বাস্তবতার সঙ্গেও গভীরভাবে জড়িয়ে আছে। জুলাই আন্দোলনে যেসব থানার আওতায় ছাত্র জনতা শহীদ হয়েছেন, সেই সময়ের ওসিদের নাম ধরে মামলা করার উদ্যোগ এবং এসপি থেকে ঊর্ধ্বতন কর্মকর্তাদের তালিকা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাওয়ার ঘোষণা স্বাভাবিকভাবেই পুলিশ প্রশাসনের ভেতরে বড় ধরনের বার্তা দিচ্ছে। বার্তাটি খুবই স্পষ্ট, রাষ্ট্রীয় দায়িত্ব পালনের নামে সহিংসতা হলে ব্যক্তিগত দায় এড়ানোর সুযোগ আর থাকবে না। কিন্তু প্রশ্ন হলো, এই উদ্যোগের প্রভাব কোথায় গিয়ে পড়বে? বর্তমানে পুলিশ প্রশাসন এমনিতে রাজনৈতিক চাপ, আস্থার সংকট ও পেশাগত অনিশ্চয়তার ভেতর দিয়ে যাচ্ছে। সামনে একটি বিতর্কিত নির্বাচন হতে চলেছে। এই প্রেক্ষাপটে অতীত ঘটনার জন্য নাম ধরে মামলা করার ঘোষণা মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক তৈরি করতে পারে। অনেকের মনে এই শঙ্কা ঢুকতে পারে যে আজকের সিদ্ধান্ত কাল তাদের বিরুদ্ধেই হয়তো ব্যবহৃত হবে। এর ফল দুই রকম হতে পারে। একদিকে পুলিশ আরো সতর্ক, এমনকি নিষ্ক্রিয় হয়ে যেতে পারে, যা নির্বাচনী আইন শৃঙ্খলা এবং দেশের আইন শৃঙ্খলা রক্ষাকে দুর্বল করে দেবে। অন্যদিকে কেউ কেউ হয়তো আত্মরক্ষামূলক মানসিকতা থেকে অতিরিক্ত সতর্ক হওয়ার পথ বেছে নেবে, যাতে দায় এড়ানো যায়। দুই অবস্থায় নির্বাচনকে ঝুঁকির দিকে ঠেলে দিতে পারে, দেশের আইন শৃঙ্খলাকে আরও ঝুঁকির মধ্যে ফেলে দিতে পারে। বর্তমানে যে অবস্থা দেখা যাচ্ছে, এখানে আইনের শাসন বলতে কিছু মানুষ শুধুমাত্র আওয়ামী লীগ করার কারণে বা জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে তাদেরকে দিনের পর দিন জেলে আটকে রাখা হচ্ছে। আর কিছু মানুষ দাম্ভিকতা ভরে পুলিশ পোড়ানো, থানা পোড়ানোর গল্পগুজব কাহিনী করে নতুন করে পুলিশকে থ্রেট দিয়েও পুলিশ তাদেরকে চব্বিশ ঘন্টার বেশি থানা হাজতে আটকে রাখতে পারছে না। এই অবস্থায় পরবর্তী নির্বাচনে যেই ক্ষমতা আসুক, ওই সরকার কি দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে পারবে? এই পুলিশ কি আর এই দেশের সাধারণ মানুষের কাজে আসবে? মানুষ কি পুলিশের প্রতি, সাধারণ মানুষকে আস্থা রাখতে পারবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টসে জানান। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।